কথায় আছে, জন্ম হোক যথা তথা, কর্ম করো ভালো, আর কর্ম করলে সমাজের বুকে স্থান পাবে ভালো। 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনার ধরমপুর, ধরমপুর খেলার মাঠ, ঠিক তার পাশেই বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রম, যে আশ্রমকে ঘিরে কিন্তু এর আগে আমরা বিভিন্ন রকম খবর আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। কিন্তু আজকে একটা তাৎপর্যপূর্ণ যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে একটা মন্দিরকে ঘিরে বা একটা আশ্রমকে ঘিরে এই অঞ্চলের মানুষের প্রতি যে তারা দায়বদ্ধ, মানে একাধারে ধর্মকে সামলানো, আর একটা সর্বশ্রেষ্ঠ যে ধর্ম সে হচ্ছে মানব ধর্ম, সেই দিকেও নজর রাখা, অর্থাৎ মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা এবং মানুষের স্বাস্থ্যের দিকে নজর রাখাটা এই আশ্রম থেকে কিন্তু বহুবার বার্তা দিয়ে গেছেন। আর তারা কিন্তু বিভিন্ন রকম মানুষের কাজ করেন। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামী 27শে সেপ্টেম্বর এই আশ্রমে এই অঞ্চলের শুধু নয়, বিস্তীর্ণ অঞ্চলকে নিয়ে কিন্তু একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন। তো এই আশ্রমের মধ্যে স্বাস্থ্য শিবির অর্থাৎ মানুষের সেবা করা, সেরকম বিষয় আমরা কথা বলবো। কোন কোন ডাক্তাররা থাকবেন, কত মানুষের এই পরিষেবা দিতে পারবেন এবং তার সাথে কিন্তু আগামী দিনে আরও কিছু কর্মসূচি আজকে আপনাদেরকে আমরা তুলে ধরবো। অবশ্যই এই প্রতিবেদন কিন্তু আপনাদের প্রত্যেক মানে একদম শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে, কারণ আজকে মহারাজের সঙ্গে যেমন একাধারে কথা বলবো এবং সমাজসেবক গুরুদার সাথে কথা বলবো এবং অন্যান্য যারা এই আশ্রমের সঙ্গে জড়িয়ে আছেন সে সমস্ত মানুষজনের সঙ্গে আমরা কথা বলবো। আমি একটু মহারাজের সঙ্গে ফার্স্ট কথা বলি।
আমাদের বিশ্ব বিবেকানন্দ মিশনের আরও কিছু পরিকল্পনা আছে। আমি ভক্তদের কাছে আকুল আহ্বান জানাবো, আমাদের অর্থনৈতিক দিক দিয়ে খুব সমস্যা আছে, যার জন্য অনেক সেবামূলক কাজ আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি না। যেমন আমাদের বস্ত্রদান প্রতি বছরই হয় এবং এটা এবার একটু বাড়ানো হচ্ছে। যেরকম কেশোয়ারি মেদিনীপুরে আমরা 4 তারিখে বস্ত্রদান করব, 30 তারিখে বর্ধমানের জঙ্গলমহলে দুস্থ মানুষের মাঝে বস্ত্র বিতরণ করার প্রোগ্রাম নিয়েছি। কালী পুজোর আগে জলপাইগুড়ি চা বাগানের শ্রমিকদের, গরিব দুস্থ শ্রমিকদের বস্ত্রদানের পরিকল্পনা নেওয়া আছে। এরকমভাবে আরও কিছু পরিকল্পনা আমরা করেছি। তার ভিতরে মেডিকেল ক্যাম্পটা আমরা শুরু করেছি। এই দিক দিয়ে আমাদের আশ্রমটা সরকারি রেজিস্ট্রিকৃত এবং 80G ধারায় আছে। সকল ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন জানাবো, সবাই যদি এই ভিক্ষার কাছে হাত বাড়িয়ে দিচ্ছি, সবাই যদি একটু এই আশ্রমে সেবামূলক কাজে সহযোগিতা করেন, আর্থিক দান করে, তাহলে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। সবার কাছে এই আবেদন রাখছি। মাইকিং করব, প্রচার করব, হ্যান্ডবিল করে আরও কিছু প্রচার করার জন্যে। আমরা এটা সম্পূর্ণ বিনামূল্যেই করছি। এটা আমরা মাইকিং করব 2 দিন, সেইগুলো করেই আমরা মানুষকে সাড়া দেবো। যে আসবে যখন কোনো লিমিট নাই, যত আসবে তত বেলা 10টার থেকে 4টে পর্যন্ত আমরা সেই পরিষেবাটা দেব।
আমি জানতে চাই, মানে আশ্রমে যেরকম একাধারে এই যে স্বাস্থ্য শিবির বা অন্যান্য অনুষ্ঠান হয়ে থাকে, আমাবস্যাতে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে, মানে এই যে অর্থ আপনাদের যোগান, মানে আমি এর আগে যদি এই প্রশ্ন ছিল আপনার কাছে, মানে অর্থ আসছে কী করে, মানে কারণ একটা আশ্রম চালানো তো খুব এখন এই মুহূর্তে কষ্টদায়ক, অর্থ কোথায় পাচ্ছে?
আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়েছে অর্থনৈতিক সমস্যা, যেটা আমাদের খুব কষ্ট হচ্ছে। তাহলে আরও কিছু পরিষেবা দেওয়ার ইচ্ছা ছিল, কারণ এই আমরা এটা সম্পূর্ণ ভিক্ষা করে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে এই পরিষেবাটা দিই। যখন ডাক্তাররা আসছেন তাদের কাছে অনুরোধ করছে, হয় আপনারা কিছু সাহায্য করেন, না না আমাদের এই পরিষেবাটা দেন। ওনারা নিজেদের সেই পরিষেবা দেওয়ার জন্যেই ওনারাও সেইভাবে একটু সহযোগিতা করছেন এবং আমরা বিভিন্ন জায়গার থেকে দান ধ্যান বা ভিক্ষা করে এটা করার চেষ্টা করছি। 27শে সেপ্টেম্বর আমাদের একটা পরিকল্পনা নিয়ে অনেক আগের থেকে এটা পরিকল্পনা ছিল যে আমরা একটা মানুষের সেবামূলক কাজের জন্য একটা চিকিৎসা সেবা, গরিব দুস্থ মানুষরা যেখানে যে চিকিৎসা করুক, কিন্তু অনেক সময় দেখা যায় তারা কোনো কিছু পরীক্ষা করতে গেলে অনেক টাকা হয় লাগে। তাই আমরা প্রাথমিক অবস্থায় এই যে মানুষের এই পরীক্ষামূলক যে দৈহিক পরীক্ষা মেডিকেল ক্যাম্প করে তাদের একটা ফ্রি একটা পরিষেবা দিতে চাচ্ছি। সেই পরিষেবা দেওয়ার উপলক্ষেই আমরা 27 তারিখে আমাদের বাইরের থেকে 10 জন ডাক্তার আসতেছে এবং উন্নত মানের যন্ত্রপাতি নিয়ে আসতেছে। ওনারা সাথে সাথে চেক আপ করবেন এবং সাথে সাথে রিপোর্ট দেবেন। সব ধরনের 120 রকম দেহের মানুষের দেহের পরীক্ষা নিরীক্ষা করা হবে। সেটা সেই উদ্যোগ নিয়ে আমরা সেই পরিষেবা দেওয়ার উদ্যোগ নিয়ে এই প্রথম আশ্রম থেকে এই মেডিকেল ক্যাম্প শুরু হচ্ছে।
আচ্ছা, আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, আমার দর্শক বন্ধুরা একই সেম কথা জানতে চাইবে, এই যে স্বাস্থ্য শিবির, যে স্বাস্থ্য শিবিরের মধ্যে বিশেষ বিশেষ কোন কোন ডক্টর আসেন বা কোন কোন স্পেশালিস্ট ডক্টর আসেন, কোন কোন সাবজেক্টের উপরে?
এটা আছে আপনার হাড়ের, বিশেষ করে হাড়ের যে কোনো, তারপরে সুগার, তারপরে আছে আপনার কিডনি, লিভার, বিভিন্ন রকম, এবং স্কিন, বিভিন্ন রকম বিভিন্ন জায়গা।
চোখের ডক্টর আসেন, চোখের ডাক্তার আসেন।
হ্যাঁ, চোখের ডাক্তারও আসবেন, সবাই আসবেন। মোটামুটি সেইভাবেই কথা হয়েছে। ওনারা 10 জন ডাক্তার আসবেন।
আচ্ছা, এবং সবই স্পেশাল?
হ্যাঁ, সব স্পেশাল, বিভিন্ন জায়গার থেকে আসবেন।
স্পেশাল। তারপরে আমি দর্শক বন্ধুদের বলে রাখি, এই স্বাস্থ্য শিবির আমি আরেকবার অ্যাড্রেসটা বলি, ধরমপুর খেলার মাঠ। ধরমপুর খেলার মাঠের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে এসছে ঝিল ধারটায়, ঠিক একদম শেষে, মানে ঝিল ধারের পাড়েই কিন্তু এই বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রম। আর এই আশ্রমে কিন্তু হতে চলেছে 27 তারিখে স্বাস্থ্য শিবির, যেখানে কিন্তু কলকাতার স্বনামধন্য ডক্টররা তারা থাকছেন, বিভিন্ন স্পেশালিস্ট যারা, যেমন হার্টের ডাক্তার থেকে শুরু করে স্কিন স্পেশালিস্ট, চোখের ডক্টররা থাকছেন, কিডনির ডক্টররা থাকছেন। মানে এখানে কিন্তু আপনি পরিষেবা পাচ্ছেন, সেটা কিন্তু বিনামূল্যে, আপনাকে কিন্তু কোনো খরচা এখানে দিতে হচ্ছে না। আমি আর
দেখুন, রাজনীতি ব্যক্তিত্বটা তো আনিনি, তবে আনতে হবে, কেননা রাজনীতি ব্যক্তিত্ব এর মধ্যে না আনলে স্বাভাবিক বড় বড় ডোনেশনগুলো পাওয়া যায় না, বা উন্নতির জন্য এখানে যে ঘাটের যে সমস্যাটা আছে এসবগুলো রাজনীতি ব্যক্তিত্বদের সময় সময় প্রয়োজন হয়ে পড়ে। তা আশ্রমকে কেন্দ্র করে কোনো রাজনীতি এখানে করা যায় না। তবে যারা রাজনীতির স্বার্থে আশ্রমকে ব্যবহার করবেন মনে করেন বা আমাদের সাহায্য করব বলে মনে করেন, তাঁরাই এখানে আসেন। আমরাও চেষ্টা করি যথাসাধ্য, কেননা আমি প্রথম থেকে একটু রাজনীতির সাথে জড়িয়ে আছি। আমি যদি নাই বলি যে এখানে রাজনীতি নেই, কিন্তু রাজনীতির সংস্পর্শে যারা থাকেন তাদের সাহায্য কিছু প্রয়োজন পড়ে। এখন এটা কি বলবো, আমি সারা জীবন নিজের পকেটের পয়সা দিয়েই এই আশ্রম বলেন, আরও আনুষঙ্গিক যা কিছু বলেন, আমি ধরমপুর অ্যাথলেটিক ক্লাবের সেক্রেটারি, যাকে কেন্দ্র করে এই আইএফের খেলাগুলো এবছর আমরা আমাদের এই খেলার মাঠে করতে পেরেছি। আমি শুধু খেলাধুলা বা সামাজিক যেরকম পারি ওটা নিজের আর্থিক দিক দিয়েই এগুলো পরিচালনা করি, সেই আর্থিকের একটা অংশ এই আশ্রমের ওপরও আমাকে দিতে হয়। আর আজকে যে আপনি যেটা বললেন যে আমি কি করে লোকের কাছে ভিক্ষা চাইছি, কিন্তু না, কোনোদিনই কারোর কাছে চাইনি, কিন্তু এই আশ্রমকে কেন্দ্র করে আমাকে চাইতেই হচ্ছে, কেননা এটা একটা বৃহৎ স্বার্থের ব্যাপার।
হ্যাঁ, নিজের জন্য তো কখনো কিছু চাননি কারোর কাছে।
সেখানে হয়তো সবাইকে নিয়ে না করলে এই জিনিসগুলো করা যায় না। স্বাভাবিক সব শ্রেণীর লোককেই এই কাজের মধ্যে ইনভলভ করানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি। এই যেমন ধরেন আমাদের পূর্ব মেদিনীপুর থেকে এই মাস্টারমশাই এসেছেন, উনি দীর্ঘদিন আমাদের এখানে দক্ষিণ 24 পরগনায় বিনা পরিশ্রমে
বিনা পরিশ্রমে পারিশ্রমিক না নিয়ে
পারিশ্রমিক না নিয়ে আপাতত ইনি মাসে দুবার তিনবার করে এখানে আসেন, দুদিন চার দিন করে প্রায় থাকেন, আমাদের এখানে পরিষেবা দিয়ে যান।
সেবা বোঝার
এখানে মায়ের সেবার জন্য 2-5 দিন আমরা যখন বাইরে যাই তখন ওনাকে অবশ্যই প্রয়োজন পড়ে, আর ডাকলেই উনি ওই মেদিনীপুর থেকে এখানে চলে আসেন।
নিচের খরচ আসে।
হ্যাঁ, উনিও একজন শিক্ষক, ওখানে উনি পরিষেবা দেন বাচ্চাদের। আমাদেরও এখানেও ইচ্ছা আছে ওনাকে দিয়ে এরকম শিক্ষামূলক কিছু প্রতিষ্ঠান তৈরি করা যায় কিনা।
আরও কিছু করার ইচ্ছা আছে।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, আর আশ্রমকে ঘিরে স্বাস্থ্য শিবির, তার সঙ্গে আরেকটা অনুষ্ঠান রাখা আছে সম্ভবত, সেটা কি?
দেখুন, বস্ত্রদান আমরা প্রতি বছরই করে থাকি। তাই এবার দুর্গাপুজোকে কেন্দ্র করে 6ই অক্টোবর আমরা বস্ত্রদান করব। এখানে 200-250 মতো বস্ত্রের আমরা অ্যারেঞ্জমেন্ট মোটামুটি করতে পেরেছি। এই বস্ত্রদানটা আমরা প্রতি বছরই করে থাকি, এবারে আরেকটু বড় আকারে করছি, কেননা যারা এখানে ডোনার তারা সাহায্য করছেন, তা নাহলে আমাদের তো সবই ভিক্ষাবৃত্তি করে চলে এটা। তার মধ্যে দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করছি। এই স্বাস্থ্য শিবির যেমন হচ্ছে 27 তারিখ, 6ই অক্টোবর বস্ত্রদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই দুটো আপাতত এই পুজো উপলক্ষে আমরা এই পরিষেবাগুলো দেব। এর পরবর্তীতে পরিষেবা পরপর আছেই। আমরা সারা বছরই এইরকমভাবে জনগণের সেবামূলক কাজের মধ্যে লিপ্ত থাকি। এইভাবেই আমাদের আশ্রম চলে যাচ্ছে। ভিক্ষাবৃত্তিই একরকম মূল উৎস আমাদের, আর কিছু কিছু ডোনার আছে যারা অল্প কিছু বিস্তর সাহায্য করেন, তার উপর ভিত্তি করেই আমাদের এই আশ্রমটা চলছে। জানি না আগামী দিনে আরও এটা বৃহৎ আকারে কতদূর নিয়ে যেতে পারবো, চেষ্টায় আছি। এখানে যারা বিত্তবান লোক আছে তাদের সাথেও আমরা যোগাযোগ করছি, তারা যথাসম্ভব বলছেন যে আমরা সাহায্যের হাত তোমার কাছে বাড়িয়ে দিচ্ছি, অন্তত এই প্রতিষ্ঠানটাকে সুদৃঢ় করো এবং এর ভবিষ্যৎটা ভালো করো।
আপনি অনেকটা দূর থেকে এসেছেন, ধরমপুর, ডায়মন্ড হারবার থেকে এসেছেন।
ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে এই ধরমপুরে মায়ের মন্দিরে মা কি ডেকেছে আপনাকে, নাকি আপনি মায়ের কাছে এসেছেন?
মা না ডাকলে আসতে পারতাম না, এটাই আমাদের নিজেদের আর কি ক্ষমতা আছে, মা ডেকেছেন অবশ্যই, তাই।
এই যে বিনা পারিশ্রমিক আপনি এখানে প্রত্যেক দিন সেবা দিচ্ছেন, যে কদিন সময় পাচ্ছেন, এই সময়টা তো অন্য কোনো কাজে দিলেও তো দুটো পয়সা ইনকাম হতো, সেটা না করে এখানে কেন সময় দিচ্ছেন?
না, এটা আমার ছোটোবেলা থেকে একটা ন্যাক ছিল যে একটু অন্যের জন্য কিছু করব আর কি। তো আমি আমার ওই অঞ্চলে টিউশন করি, হয়তো 20 জনকে পড়াচ্ছি, 5-6 জনকে ফ্রিতেও পড়াই, হ্যাঁ, এইরকম আছে, প্রত্যেক বছর হয়। আর একটা ফ্রি কোচিং সেন্টারও আছে আমাদের সরিষাতে, ওখানেও ইনভলভ ছিলাম অনেক বছর, 8-10 বছর ছিলাম। আপাতত আর সময় কম হওয়ার জন্য আর ওখানটায় ইনভলভমেন্ট আর নেই। তো আমি পার্সোনালি টিউশন করি এবং ফ্রি কোচিং, ফ্রিও সার্ভিস দিই। আর আমি অনেক দিন থেকে খুঁজছিলাম যে একটু একটু ধর্মের দিকে থাকবো এবং যেখানে যারা আশ্রম ছোটোখাটো ঠিক আছে, বড় বড়দের ব্যাপারটা বিরাট বিরাট ব্যাপার, সেটা সেখানে আমার ভালোও লাগে না। যাই হোক, এই আশ্রমে অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, সোশ্যাল অ্যাক্টিভিটিস। এই সোশ্যাল অ্যাক্টিভিটিস আমার খুব ভালো লাগে।
সেই জন্যই আমি এইখানটা একটু খবর পেয়ে চলে এসেছি। আর আসার পর থেকে দেখছি যে না, ঠিক আমার মনের মতো হয়ে গেছে।
আপনার মানে এই আশ্রমকে ঘিরে আগামী দিন কি আপনার সহযোগিতা বা আপনার এই যেরকম ভাবনাগুলো বলছেন, কতটা সহযোগিতা করবেন বলে মনে করছেন?
আমি তো অন্য কিছু পারি না, আমি শুধু পড়ানো ছাড়া কিছু করতে পারি না।
যাক।
তো আমি বড়জোর ফ্রি সার্ভিস দিতে পারবো, ফ্রি কোচিং করাতে পারবো আর কি। আমার রিটায়ারমেন্টের পরে, আমি তো একটা স্কুলে করি, তো স্কুলে রিটায়ারমেন্টের পরে আমি এখানে ফ্রি সার্ভিস দিতে পারবো কোচিংয়ের ওপরে।